থামাতে পারল কি বর্তমান অন্তর্বর্তী সরকার? গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় জুলাই দখলমুক্ত করা হলো আজই। বর্তমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, ওনাকে সত্যি মানে খুব ভালো লাগে। বিএনপির এই একজন ব্যক্তি আছে যার কথা, যার নীতি, যার ভাষণ, যার যুক্তি, যার তর্ক, সত্যি বিএনপির লোক হলেও কি হবে, সত্যি খুব মনোযোগ দিয়ে ফজলুর রহমানের কথাগুলো আমি শুনি, যিনি আগে আওয়ামী লীগ করতেন কিন্তু বর্তমানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। তো গতকালকে ওনার কিছু বক্তব্য নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে ফজলুর রহমান বুক ঠুকে দাবি করেছে সে একজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়েও এবং বাংলাদেশের রাজনীতিতে এত বাঘা একটা রাজনৈতিক প্লেয়ার হয়ে সে বুক বাজিয়ে গতকাল দাবি করেছে বিবিসি বাংলার রিপোর্টে যে আওয়ামী লীগ নিশ্চিত আবার ফিরবে, কারণ এই দেশে বাঙালি আছে। আর আওয়ামী লীগ যে ফিরবে তার ফেরার পথটা আরও সহজ, আরও দ্রুত ফিরে আসার উপায় সব কিছুই তৈরি করে দিল এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে। আর আজ তারই জল জ্যান্ত উদাহরণ আমাদের চোখের সামনে। বন্ধ করতে পারল কি ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম? নিষিদ্ধ তো করেই দিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হলো কি? উপরন্তু আজ এই মুহূর্তে আওয়ামী লীগের গত 10 মাসের যে কার্যক্রম, ঝটিকা মিছিল যাই আমরা দেখেছি, সেই সমস্ত কিছু 10 মাসের কার্যক্রম একদিকে, আর আজ সন্ধ্যায় যে ঘটনা ঘটালো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, সেটা আর একদিকে। দর্শক, এখন সোশ্যাল মিডিয়ায় পোস্টের বার উঠেছে, ঝড় উঠেছে, চারিদিকে একটাই কথা চলছে, আলহামদুলিল্লাহ গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় জুলাই দখল মুক্ত হয়েছে, ইনশাআল্লাহ এভাবেই পুনরায় একাত্তরের চেতনা ফিরে আসবে, আসবেই, রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ব। এরকম ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়ায় এখন ছড়িয়ে পড়ছে ব্যাপকভাবে, প্রত্যেকটা হ্যান্ডেল থেকে এই একই ভাষ্যের পোস্ট আমরা দেখতে পাচ্ছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্য আমার কোনো অপরাধ যেন না নেন, আমি একজন মিডিয়া কর্মী হিসাবে যে সংবাদ, যে তথ্য উঠে আসছে সামনে, সেগুলোই দেশের মানুষের সামনে প্রচার করছি। আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন, জনমনে শঙ্কা রয়েছে যে অবৈধভাবে নিষিদ্ধ করেছিলেন। আমি বলছি না, জনগণের শঙ্কা, জনগণের কথা বলছি যে যে উপায়ে, যে পদ্ধতি অবলম্বন করে কোনো দেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয়, তার কোনোটিই আপনি অনুসরণ করেননি। ক্ষমতার অপব্যবহার করে নিজের ব্যক্তিগত কোর্টে নিজের চাহিদা অনুযায়ী একটি আইন তৈরি করে বা সংশোধন করে আপনারা আওয়ামী লীগকে জবরদস্তি নিষিদ্ধ করেছেন আপনাদের ওই তৌহিদি জনতার চাপে। কিন্তু পারলেন কি শেষ পর্যন্ত? আরে সবে তো এই সিন আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই ছবিটা, একদিকে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়, জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় দুখানি ব্যানার আমরা ঝুলতে দেখতে পাচ্ছি। আর একদিকে আজ সন্ধ্যার আগে যে ঘটনা ঘটেছে তারপর দেখুন কি অবস্থা। আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের সামনের দেওয়ালটা পুরো পরিষ্কার, জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ের কোনো ব্যানার এখানে আমরা দেখতে পাচ্ছি না। আসুন আজ এই জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ের ব্যানার ছিঁড়তে ঠিক কতগুলি মিছিল বার হয়েছিল এবং সে মিছিলগুলির থেকে কীরকম স্লোগান আমরা শুনতে পাচ্ছি একটু আপনাদেরকে শোনাই। যে কয়টি ভিডিও আমার কাছে এসে পৌঁছিয়েছে প্রত্যেকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথম ভিডিওতে আমরা যেমন দেখলাম, তারই কিছু ভিন্ন চিত্র আমরা এই ভিডিওগুলোতেও দেখতে পাবো।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, মানি না, মানব না, অবৈধ সরকার, ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই মুজিব।
আগামীতে কি হতে চলেছে, আমি একজন ভারতীয় হয়ে এই কিছু মাস বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ করে যতটুকু আমার ধারণা সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আগাম সতর্কবার্তা দিয়ে রাখছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরও আজ সকালের দিকে আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল হয়েছে, সেখানে থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত পরশুদিন ছাত্রলীগের এক কর্মীকে ধরে ন্যাড়া করে জুতোর মালা পরিয়ে মারধর করে তাকে থানায় সোপর্দ করা হয়েছে। এগুলো তো গেল গতকাল আর আজকের ঘটনা। এর আগে প্রতিদিন এরকমই ঘটনা ঘটছে, কিন্তু তা সত্ত্বেও এত ঘটনার পরও, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হওয়ার পরও আজ গুলিস্তানে আমি অনুপ, যারা আমার ভিডিও দেখেন, আমাকে বিশ্বাস করেন, তারা সকলেই জানেন আমি কোনো ভুয়া খবর দেখাই না। এই যে কটি ভিডিও এখন আমরা সকলে দেখলাম, এই প্রত্যেকটি ভিডিও আজ গুলশানের অভিমুখে যে মানুষের জমায়েত হয়েছে, যে অল্প সংখ্যক মানুষ গিয়ে এই জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ের ব্যানার ছিঁড়ে নিয়ে এসেছে, তাদের প্রত্যেকের মিছিল। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগ ছাত্রলীগ দেখলেই তাকে মেরে ধরে জেলে ভরে দেওয়া, এরকম কার্যক্রম চলা সত্ত্বেও আপনারা দমিয়ে রাখতে পারছেন না। সুতরাং এতটুকু যদি ফাঁক থাকে, এতটুকু যদি সুযোগ বেরিয়ে যায়, তাহলে আগামীতে আওয়ামী লীগের যে মিছিল, ঝটিকা মিছিল বা অন্য যে কোনো মিছিল, সেটা কি পরিমাণ হতে পারে, তার তাণ্ডব কি হতে পারে, আপনারা একটু আগাম হিসাব নিকাশ করে রাখুন। এবং সেই তাণ্ডবের মুখে এই সমন্বয়কদের কি হাল হতে পারে তার জন্য বন্দোবস্ত তৈরি করে রাখুন। কারণ এই সমন্বয়করা ইতিমধ্যেই তাদের মানুষের কাছেই জনপ্রিয়তা হারিয়ে জুতোর বাড়ি ঝ্যাটার বাড়ি খেতে শুরু করেছে। এরপর যখন আওয়ামী লীগের লোকেরা সত্যিই মাঠে নামবে, এখনও নামেনি, আপনারা প্রহার করে যাচ্ছেন, কিন্তু এই প্রহারের জবাব একদিন তো ফিরে আসবে, কিন্তু যেদিন আসবে সেটা ঘূর্ণিঝড়েরও বাপ হবে, এতটুকু আমি বলে গেলাম। তাই আপনার সমন্বয়কদের প্রস্তুত রাখবেন, তাদের জন্য বেড বিছানা সব রেডি রাখবেন, কারণ সেটা হওয়ার মতো পরিস্থিতি আপনি নিজেই তৈরি করে দিয়েছেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আজ কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।